চট্টগ্রামের প্রাণকেন্দ্রে কর্ণফুলী নদীর ওপর দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক সেতু। তার নাম কালুরঘাট ব্রিজ। এই ব্রিজটি নির্মাণ শুরু করা হয়েছিল ব্রিটিশ আমলে আর উদ্বোধন করা হয় 1930 সালে। প্রথমে কেবল রেল চলাচলের জন্য তৈরি হলেও পরবর্তীতে যুক্ত হয় সড়কপথও। এক সময় ট্রেন, বাস, ট্রাক সব একসাথেই চলতো এই সরু ব্রিজের উপর দিয়ে। কিন্তু কালুরঘাট ব্রিজ শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি একটি ইতিহাসের সাক্ষীও। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় এখানকার বেতার কেন্দ্র থেকেই প্রচারিত হয়েছিল আমাদের স্বাধীনতার ঘোষণা। তাই কালুরঘাট ব্রিজ শুধু একটি লোহার কাঠামোই নয়, এটি বাঙালির মুক্তির প্রতীক। আজকে প্রায় শতবর্ষ ছুঁই ছুঁই বয়সে ব্রিজটি জরাজীর্ণ হয়ে পড়েছে। চট্টগ্রামবাসীর প্রত্যাশা, একটি নতুন আধুনিক ব্রিজ যা ইতিহাসের এই গৌরবকে ধারণ করে ভবিষ্যতের পথে এগিয়ে নেবে। কালুরঘাট ব্রিজ আমাদের ঐতিহ্য, আমাদের স্মৃতি আর আমাদের গর্ব।